আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আপনারা 10,000 টাকা বা 20,000 টাকা বা 30,000 টাকা বা 5,000 টাকা থেকে শুরু করে এরকম টাকা আপনারা ফ্রিতেই নিতে পারেন। যেহেতু আপনারা এই দেখতেছেন যে এই আমার অ্যাকাউন্টে আছে হইল আপনার 21,365 টাকা, ঠিক আছে? তো আমরা এখন এই লোন অপশনে গেলাম, এই বিকাশের যে একটা অপশন আছে না, লোন অপশন, লোন অপশনে গেলাম। এই লোন অপশনে যে লোন নিন 10,000 টাকা, তো এইভাবে লোন নিতে যে আমি এই লোনটা নিলাম, ঠিক আছে? এই লোনটা নিলাম, লোনটা নিব, যাই হোক। তো এই লোন অপশনে যে আমি লোন নিব এবং এই লোনটা এই যে আমি কিন্তু অলরেডি এই যে 9,945 টাকা 57 টাকা হচ্ছে ব্যাংক প্রসেসিং ফি, ঠিক আছে? আমি এই লোনটা নিয়েই নিলাম। আপনারা দেখতেছেন যে আমার লোন কিন্তু চলে আইছে, অলরেডি 10,000 টাকা চলে আইছে। তো এই আপনার এই ইতে যদি যাই, এই যে সিটি ব্যাংক থেকে, মানে বিকাশের মাধ্যমে সিটি ব্যাংক থেকে কিন্তু আমাকে 10,000 টাকা লোন দিচ্ছে। তো এই আর কি, এখন আমরা যদি আমার মেসেজ এই ব্যালেন্স চেক করি তাহলে কিন্তু এই 31,000 টাকা আছে। কিছুক্ষণ আগে আপনারা কিন্তু 21,000 টাকা দেখছিলেন, জাস্ট এক টিভিতেই 31,000 টাকা। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা তো অনেকেই জানেন যে লোন পাওয়া যায়, কিন্তু সবাই কি আর লোন পায়? আর লোন জিনিসটা খারাপ, আমি কিন্তু বলি না যে আপনারা লোন নেন। লোন হচ্ছে একটা সুদের একটা বিষয়। এই বিষয়ে এখানে যেহেতু আপনার এই 6.75 দিন হচ্ছে বিনা ইন্টারেস্টে লোন দিতেছে, আপনারা যারা লোন পছন্দ করেন যে 7 দিনে আমরা বিনা ইন্টারেস্টে লোন নিব, ওটা নিতে পারেন। আবার 3 মাসে খুব কম টাকায়, ধরেন 10,000 টাকা নিলেন, আপনার 100-200 টাকা হয়তো বা তারা ইন্টারেস্ট অ্যাড করতে পারে, 10,200 টাকা এরকম খরচ হইতে পারে 3 মাসের জন্য। তো এইভাবে কিন্তু তারা লোন দিচ্ছে। এখন আপনারা ইচ্ছা করলে আমার মতো কি অ্যাক্টিভিটি নিতে পারবেন। সবাইরই কি bkash কোনো কাগজ নাই, কিচ্ছু নাই, তারা কি এমনিতেই 10,000 টাকা বা 20,000 টাকা 30,000 টাকা দিবে? এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল, ওই 26 তারিখে নাকি দলীয় ব্যক্তিরা ভাবতেছে এক বিষয়, আবার যারা গেম টেম খেলে বা যারা একটু বেকার আছে তারা লিঙ্ক টিঙ্ক দিয়ে ভাবতেছে আর এক বিষয়, নাকি অনেক টাকা পাওয়া যাবে। আমি মনে করি যে পাওয়া যাক বা না যাক, যদি না যায় আপনারা এই বিষয়টা একটু কাজে লাগাইবেন। দেখেন আপনারা কিন্তু ইতিমধ্যে আমার ভিডিওটা না দেখে বিকাশে ঠুপ করে ঢুকে গেছেন লোন নেওয়ার জন্য। অনেকেই জানেন যে লোন নেওয়া যায়, পারেন না, কিন্তু পারা যায় আপনারা যদি নিয়মিত, যেমন এই অ্যাড মানি আছে, অ্যাড মানি করবেন, তারপরে এই যে bkash এই টু ব্যাংক, মানে বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠাবেন, তারপরে মোবাইল রিচার্জ, তারপরে আপনার এই যে পেমেন্ট, এগুলো করলে bkash কোম্পানি ভাবে যে এই কাস্টমারটা, এই bkash গ্রাহকটা ও এটা নিয়মিতই লেনদেন করে এবং এটা ওর ব্যক্তিগত অ্যাকাউন্ট, এটা কোনো ফেক অ্যাকাউন্ট না। সেই ক্ষেত্রে আপনার ওই bkash আপনাকে একটা লোন দিবে। তারপরে আপনার ধরেন আপনি এক ব্যাংকে নিচ্ছেন 10,000, আর এক ব্যাংকে নিচ্ছেন 1 লাখ, তাহলে সব ব্যাংকে তো আর আপনি টাকা লোন নিতে পারবেন না, কারণ বাংলাদেশ ব্যাংকের কাছে তো আপনার একটা সিবির মতোই বানানো আছে, আপনি কোন ব্যাংকে থেকে কত টাকা নিচ্ছেন। সেই ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন আমি তো সিটি ব্যাংক থেকে, এই আমি তো অন্য ব্যাংক থেকে নিছি, এখন bkash থেকে নেই, তারা জানবেন, এটা হলো ভুল ধারণা। তো অন্য সব ব্যাংকে থেকে যারা লোন নেন তারাও কিন্তু এই লোনটা আপনার পাবেন না। এই লোনটা নিতে গেলে নিজে একটু অনেস্ট থাকতে হবে, একটু লেনদেন করতে হবে। তো এটা তাহলে এমনিতেই এমনিতেই পেয়ে যাবেন যে কোনো সময় আপনার ফ্রিতে। আমি কিছুক্ষণ আগে সবটা সময় বলি যে এই লোনটা আসলে একটা ফ্রি। ফ্রি বলতে যেমন ধরেন আপনার bkash টা আপনি ভালো মতো ইউজ করছেন, এই ইউজ করার পরে আপনি এই লোনটা ধরেন সর্বোচ্চ 30,000 টাকা আপনি পাইছেন। এখন আপনি 30,000 টাকা লোন নিলেন, আপনার কিন্তু 3 মাসের ভিতরে শোধ করতে হবে এবং 7 দিন আপনি ইচ্ছা করলে বিনা ইন্টারেস্টেও শোধ করতে পারেন। কিন্তু 3 মাসের আগে যে এক মাস ইউজ করলেন, এক মাসের যে আপনার একটা ই থাকে, এই পেমেন্ট থাকে, মানে 3 ভাগের 1 ভাগ পেমেন্ট থাকে, সেই ক্ষেত্রে আপনি আপনার একটা বন্ধুর কাছ থেকে বা আপনার বাসা থেকে 30,000 টাকা ধার নিলেন, কইলেন 2 মিনিটের জন্য, জাস্ট 2 মিনিটের জন্য 30,000 টাকা ঢুকাইলেন, ঢুকিয়ে ওই পুরোপুরি মানে ফুল পেমেন্ট করলেন একচোটে 30,000 টাকা, মানে লোন পরিশোধ করলেন। লোন পরিশোধ 30,000 টাকায় সাথে সাথে পরিশোধ করে আবারও 30,000 টাকা নিলেন, তাইলে আপনার লস হইলো ওই যে ব্যাংক প্রসেসিং ফি বা ইন্টারেস্ট আছে 200 টাকা, যারা ইন্টারেস্ট দিবেন, তাহলে আপনার লস হইলো 200 টাকার মতো বা 500 টাকার মতো সর্বোচ্চ 30,000 টাকা। তাহলে আপনি এই যে এক মাস করে 500 টাকা খরচ দিয়ে কিন্তু আপনারা এই টাকাটা আপনি পাইতেছেন সবটা সময়, ঠিক আছে? জাস্ট এক মাস পরে জাস্ট একটু শোধ করে আবার নিয়ে নেবেন। তো এর কারণে আমি বলতেছি যে এটা একটা আপনার একটা ফ্রি, যে সবটা সময় একটা ক্রেডিট কার্ডের মতো ঠুস করে ঢোকাইলেন, ঠুস করে ধার দিয়ে দিল, ঠিক আছে? তো আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। যারা ওই 26 তারিখে ধোকা খাবেন, সেই ধোকা থেকে একটু নিজেকে এই পরিশুদ্ধ করতে পারেন বা নিজেকে একটু শ্রম দিতে পারেন। আর আমি সবটা সময় একটা ফ্রিল্যান্সার হোক বা যেই হোক, যারা অনলাইনে ফ্রি টাকা ইনকাম করতে চান তাদেরকে আমি সবটা সময় বলি যে ফ্রি টাকাটা খুবই খারাপ, আর ফ্রি টাকাটা এত সহজে আসে না, মানুষকে সব সময় ভোগা দিতে হয়। এই আমরা কিন্তু এই ব্যবসা করি, আমাদের মাধ্যমে কিন্তু অনেক প্রতারিত হয়, আমার নিজের চোখে দেখা। অতএব ফ্রি জিনিসটা একদমই ক্যান্সেল, কারণ আমরা ইবেলি, ধামাকা, ইওরেঞ্জ, তারপরে আপনার আদার্স অনেকগুলো ব্যবসার সাথে জড়িত ছিলাম, আমরা লাখ লাখ টাকার ব্যবসা করছি। আমরা দেখছি যে বাংলাদেশের ই কমার্সটা কিন্তু এই তাদের হাত দিয়েই চাঙ্গা হয়েছে এবং কি তাদের সহযোগী যোদ্ধা হিসেবে কিন্তু আমরাই ছিলাম, মানে তাদের কাস্টমার হিসেবে। তো আমাদের কিন্তু বড় একটা এক্সপিরিয়েন্স আছে যে ডিজিটাল মার্কেটিং বা অনলাইন ই কমার্সটা, ঠিক আছে? অতএব আপনারা অনলাইন ই কমার্সে যে এত খারাপভাবে নেওয়া যাবে না, আবার এত খারাপভাবে আপনারা নেবেন, ঠিক আছে? খুবই সতর্কতার সাথে এগুলা করবেন, কারণ খালি প্রতারণা, খালি প্রতারণা। অতএব সবাই টাকা তো আগে দিবেনই না, সব কিছু নিয়ে দুই একদিন ইউজ করে পারলে তারপরে টাকা দেবেন, তার আগে কোনো টাকা নাই, ঠিক আছে? আর মাগনা জিনিস, ফ্রি জিনিস কখনোই চাইবেন না। সবাইকে আসসালামু আলাইকুম।